হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে। রুঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো 6 কুচির চায়না পর্দাগুলো, যেগুলো একবারে তৈরি করা আছে,
আচ্ছা, 6 কুচি চায়না পর্দা দেখবো, যেগুলো একদম মাপটাও কিন্তু অনেক বেশি বড় মাপের, তাই না? এগুলো কি মানে দুইটার বদলে একটা হলেই হয়ে যায়, তাই না?
একবারে বড় সাইজের। প্লেন করে দিলে একটা দিলেই হবে, যদি কুচি করে দেন সেক্ষেত্রে আপনার দুইটাই লাগবে।
একটা দিলেই হবে, দুইটা দিলে তাও অনেক সুন্দর লাগবে আসলে।
6 ফিটের জানালা হলেও এটা দুইটা লাগবে, যে আবার 4 কুচির গুলো নিলে সেগুলো কিন্তু 3 পিস 4 পিস করে লাগে, এটা দুইটা দিলেই হবে সেক্ষেত্রে।
4 পিস তোলা, ঠিক আছে। যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন। অনেক সুন্দর সুন্দর এখানে আছে, এগুলো কিন্তু অ্যাভেলেবেল 6টা 8টা আপনারা যেভাবে নিতে চান নিতে পারবেন। আর এগুলো আমরা দাম থেকে শুরু করে সবই বলে দিব, আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। আমরা একটা একটা করে সবগুলো এখানে খুলে খুলে আপনাদেরকে ডিজাইন এবং কালারগুলো দেখায় দিচ্ছি। আপনাদের যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন।
আর এগুলো কাপড় কোয়ালিটি কিন্তু ভালো হবে, ধুয়ে দিলেও আয়রন করা লাগবে না। এই যে নিচের বিটটা দেখেন অনেক চওড়া আছে, বিটটা অনেক চওড়া আছে।
ঠিক আছে,
এগুলো
কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এগুলো কত করে থাকবে আজকে ভাইয়া?
এগুলো পার পিস থাকবে 250 টাকা, যেইটাই নেবেন 250 টাকা পিস থাকবে এগুলো।
আচ্ছা, এখান থেকে যেটাই নেবেন 250 টাকা থাকবে পার পিস। দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। কিন্তু দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। শপের লোকেশন দিয়ে দিব ভিডিও শেষে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন।
যদি এগুলোর পাশাপাশি আপনারা 4 কুচি নিতে চান সেক্ষেত্রে 4 কুচিরও আছে কিন্তু, আবার গজ পর্দার কাপড় আছে, সেগুলোও দেখে নিতে পারবেন।
চার কুচিও নিতে পারবেন আবার। হ্যাঁ, অনেক সুন্দর, যেটা ভালো লাগবে আপনাদের কম দামের মধ্যে একদম কোয়ালিটি সম্পূর্ণ ভালো মানের কালেকশন। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। হোম ডেলিভারি, ডেলিভারি চার্জটা শুধু আগে দিতে হবে। ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। খুবই সুন্দর। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, ভাইয়ারা ভিডিও কলে আপনাদেরকে দেখায় দিবে। ভাইয়াদের কিন্তু বেডশিট এবং পর্দার অনেক কালেকশন রয়েছে, আপনারা চাইলে ভাইদের সাথে যোগাযোগ করে ব্যবসার জন্য যদি নিতে চান পাইকারি দামেও কিন্তু নিতে পারবেন, সেই সুযোগটাও কিন্তু রয়েছে। তো যেইটাই লাগবে আপনারা দ্রুত অর্ডার করেন।
এটা লাস্ট কালেকশন এই ভিডিও দেখেন, ছোট প্রিন্টের ভিতরে হবে এটা।
যে এটা হচ্ছে last collection. Ranju Bastra Bitan, railway Alamin super market, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, Bogura। Phone number 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।